আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব দিনাজপুর বোর্ড 2025 থেকে আসা দশমদের উপর একটি সৃজনশীল নিয়ে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সুমি নামের একজন মেয়ে হচ্ছে যে হচ্ছে তার পরিবারের সাথে ট্রলারে করে সমুদ্রে ভ্রমণে যায়। কয়েকদিন ভ্রমণের ফলে তাদের খাওয়ার পানি ফুরিয়ে যায়। ট্রলারের চতুর্দিকে অসীম পানি ছিল, কিন্তু সে পানি তারা পান করতে পারেনি। ঠিক আছে, তার বাবা বলেন যে এই পানি তাদের জন্য সম্পদ নয়, কিন্তু আশেপাশে ট্রলারে যে সকল জেলে মাছ শিকার করেন তাদের পানি, তাদের সমুদ্রের পানি হচ্ছে সম্পদ। তো এখানে ক নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে উদ্যোক্তা কাকে বলে। তো আমরা জানি উদ্যোক্তা হচ্ছে যে ব্যক্তি ভূমি, শ্রম, মূলধন। উৎপাদন হচ্ছে চারটি উপকরণ রয়েছে, যার মধ্যে তিনটি হচ্ছে ভূমি, শ্রম এবং হচ্ছে মূলধন। চার নাম্বারটি হচ্ছে কি আমরা জানি হচ্ছে সংগঠন। তো এই বাকি তিনটা উপাদান কি করে, এই সংগঠন এই তিনটার মধ্যে সমন্বয় সাধন করে। এই সমন্বয় সাধন করে উৎপাদন কার্য পরিচালনা করে। তো তাকে হচ্ছে কি বলে, সংগঠক বলে এবং হচ্ছে উদ্যোক্তা বলে, সংগঠক অথবা উদ্যোক্তা বলে। আর হচ্ছে উৎপাদনের ক্ষেত্রে উৎপাদিত উপাদানটির নাম কি? আমরা জানি উৎপাদনের ক্ষেত্রে উৎপাদিত উপাদানটির নাম হচ্ছে মূলধন। কারণ মূলধন হচ্ছে কি হয়, উৎপাদন করার পরে পুনরায় সেটি ভোগে ব্যবহার না হয়ে কি হয়, নতুন করে আবার উৎপাদন কাজে নিয়োজিত হয়, যার কারণে এটাকে বলা হচ্ছে মূলধন। যেমন আমরা জানি হচ্ছে মোবাইল ফোন হতে পারে বা অন্যান্য অন্যান্য উপাদান হতে পারে, যেটা পুনরায় কি করা হয়, উৎপাদন কাজে নিয়োজিত হয়। অর্থাৎ যেই উৎপাদিত দ্রব্য ভোগে ব্যবহার না হয়ে পুনরায় উৎপাদন কাজে নিয়োজিত হয় সেটাকে আমরা বলি হচ্ছে মূলধন। উৎপাদন ক্ষেত্রে উৎপাদিত উপাদানটি হলো মূলধন। মূলধন হলো সেই ধরনের সম্পদ যা সরাসরি ভোগ করা হয় না, কিন্তু যা কাজে লাগে অধিকতর উৎপাদন করা হয়। যন্ত্রপাতি, কলকারখানা উৎপাদন কাজে ব্যবহৃত ভবন, অর্থ ইত্যাদি হচ্ছে মূলধন। ধরেন হচ্ছে আমি ধরে নিলাম হচ্ছে ক্যামেরা। তো এটা কি করা হয়েছে, উৎপাদন করা হয়েছে। উৎপাদন করার পরে এটা কি করা হচ্ছে, আবার নতুন করে আমরা এই যে রেকর্ডিং ক্লাসে ব্যবহার করা হচ্ছে, তো নতুন করে আবার উৎপাদন কার্যে নিয়োজিত করা হয়েছে, এটা দ্বারা আবার ইনকাম করা হচ্ছে, যার কারণে এটা হচ্ছে কি মূলধন। তারপরে প্রশ্নটি হচ্ছে সুমিদের নিকট সমুদ্রের পানি সম্পদ নয় কেন? সমুদ্রের পানি সম্পদ নয় কেন? দেখেন, সম্পদ হতে হলে তার অবশ্যই কয়টি বৈশিষ্ট্য থাকা লাগে? চারটি বৈশিষ্ট্য থাকা লাগে। চারটি বৈশিষ্ট্য থাকা লাগে। চারটি বৈশিষ্ট্য কি কি? একটা হচ্ছে উপযোগ, দুই নাম্বার হচ্ছে অপ্রাচুর্যতা, তারপর হচ্ছে আপনার হস্তান্তরযোগ্যতা, তারপর হচ্ছে বাহ্যিকতা।
দেখেন, আমরা যদি দেখি কোনো জিনিসের অভাব পূরণের ক্ষমতাকে আমরা বলি হচ্ছে উপযোগ, কিন্তু এখানে খেয়াল করলে দেখবেন সুমি সে হচ্ছে সমুদ্রের পানি পান করতে পারেনি, যার কারণে তার কি হয় নাই, অভাব পূরণ হয়নি, যার কারণে এই যে সম্পদের যে বৈশিষ্ট্য এটা কি হয়নি, পূরণ হয়নি, যার কারণে এটাকে সম্পদ বলা যায় না। আমরা জানি এই চারটা বৈশিষ্ট্যের একটা যদি অনুপস্থিত থাকে তাহলে সেটা কি হবে না, সেটা সম্পদ বলে গণ্য হবে না। আবার আরেকটা দিক থেকে হচ্ছে সেটা সম্পদ নয়, সেটা হচ্ছে অপ্রাচুর্যতা। সমুদ্রের পানি কিন্তু অনেক বেশি পরিমাণে আছে, এটা হচ্ছে কি প্রাচুর্যতা, এটা কি প্রয়োজনের তুলনায় বেশি আছে, যার কারণে এটাকেও এই দুইটা দৃষ্টিকোণ থেকে এটাকে সম্পদ বলা যায় না। ঠিক আছে, এটা হচ্ছে বেসিক ধারণা। এখন যদি আমি প্রশ্নে চলে যাই তাহলে দেখতে পারি সমিতির দৃষ্টিতে সমুদ্রের পানি কোন সম্পদ নয়, কারণ সমুদ্রের পানির মধ্যে সম্পদ হিসাবে গণ্য হওয়ার মৌলিক বৈশিষ্ট্যগুলো অনুপস্থিত। আমরা সাধারণত অর্থ, জমিজমা, বাড়িঘর, নানা রকম প্রয়োজনীয় ও স্থানীয় দ্রব্য সামগ্রী, স্বর্ণ, রূপ প্রভৃতিকে সম্পদ বলে থাকি, কিন্তু প্রকৃত অর্থে কোনো বস্তু বা দ্রব্যকে সম্পদ হতে হলে উপযোগিতা বা উপযোগী বলা হয়েছে এখানে, অপ্রাচুর্যতা, বাহ্যিকতা, হস্তান্তরযোগ্যতা, এই চারটি গুণ থাকতে হবে। উপযোগিতা বা উপযোগ বলতে কোনো বস্তু মানুষের চাহিদা বা অপূরণ ক্ষমতাকে বলে। অপ্রাচুর্যতা হলো এমন একটি অবস্থা যেখানে কোনো বস্তুর যোগান তার চাহিদার তুলনায় কম থাকবে, অর্থাৎ আমার যে পরিমাণ প্রয়োজন তার তুলনায় কি থাকতে হবে, কম থাকতে হবে, এটাকেই বলা হচ্ছে অপ্রাচুর্যতা। উপযোগ ও অপ্রাচুর্যতা পাশাপাশি বাহ্যিকতা, হস্তান্তরযোগ্যতা সম্পদ নির্ধারণে গুরুত্বপূর্ণ। উদ্দীপকে সুমি ও তার পরিবারের ট্রলারে ভ্রমণ করা সমুদ্রের পানি সম্পদ না হওয়ার কারণ হলো সমুদ্রের পানি তাদের তৃষ্ণা নিবারণ করতে পারে না, অর্থাৎ উপযোগ নেই। এবং দুই নম্বর হচ্ছে সমুদ্রের পানি অসীম এবং এর উপযোগ নেই। ঠিক আছে, যার কারণে আমরা বলতে পারি এই পানিটা সুমিদের কাছে কি হয়নি, সম্পদ বলে গণ্য হয়নি। পরে বলা হচ্ছে 4 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, 4 নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপকে উল্লেখিত সম্পদ সংরক্ষণে জাতীয়ভাবে আমাদের করণীয় কি বিশ্লেষণ করো। এই সম্পদটি হচ্ছে একটি জাতীয় সম্পদ, সমুদ্রের পানি কি জাতীয় সম্পদ। তো এখানে আসলে আমাদের করণীয় কি, করণীয় অনেক কিছু আছে, যেমন হচ্ছে জাতীয় সম্পদ সংরক্ষণে রাষ্ট্রীয় যেসব ব্যবস্থা আছে সেগুলো কোনোভাবে ব্যাহত না হয় সেদিকে লক্ষ্য রাখা, জাতীয় সম্পদ কোনো সময় অরক্ষিত দেখলে যথাযথ কর্তৃপক্ষকে জানানো। তার মানে কি কোনো সম্পদ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, কারণ সেটা আমরা কি করব, কর্তৃপক্ষকে জানাবো। কেউ যেন এসব সম্পদের ক্ষতি সাধন না করতে পারে সে বিষয়ে সচেতন থাকা, এই ধরনের কোনো অপচেষ্টার বিষয় দেখলে যথাযথ কর্তৃপক্ষকে জানানো, জাতীয় সম্পদের উন্নয়ন বৃদ্ধি সাধনের জন্য সচেষ্ট থাকা, সমষ্টিগত বা জাতীয় সম্পদের উন্নয়ন ও অপব্যবহার অপচয় রোধে সচেতন থাকা, সম্পদ সংরক্ষণের জন্য নিজ নিজ কর্তব্য বিষয়ে নাগরিক সচেতন ও সচেষ্ট থাকলে সম্পদ সংরক্ষণ ও এগুলোর অপচয় রোধ করা কঠিন নয়। নাগরিকদের সচেতন করার জন্য গণমাধ্যম তাদের করণীয় সম্পর্কে প্রচার ব্যবস্থা গ্রহণ করা। তার মানে কি সচেতন সবাইকে থাকতে হবে এবং এইগুলা সম্বন্ধে অবশ্যই কি করতে হবে, প্রচার প্রচারণা চালাইতে হবে। তারপরে হচ্ছে সম্পদ সংরক্ষণ ও তত্ত্বাবধানের জন্য নির্ধারিত সংস্থার দায়িত্ব কর্তব্য সংস্থার দলিল সময় সুস্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। মানে এটা সম্পদ সংরক্ষণ কেন করব, এটার যে সুস্পষ্ট মানে স্পষ্ট আকারে কি থাকতে হবে, বিবৃতি থাকতে হবে। জাতীয় সম্পদ সংরক্ষণের দায়িত্ববোধ জাগ্রত রাখা, অর্থাৎ উল্লেখিত জাতীয় সম্পদ সংরক্ষণে আমাদের জায়গা থেকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তো এই হচ্ছে এই করণীয়গুলো আমার কি করতে হবে, মেনে চলতে হবে, তাহলে আমরা জাতীয় সম্পদগুলো সংরক্ষণ করতে পারবো। তো এই ছিল এই বোর্ড থেকে আসা আমার গুরুত্বপূর্ণ যে সৃজনশীলটি ছিল এটা সমাধান। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো বোর্ডের নতুন কোনো সমস্যা সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।